তৃতীয়বারের মতো বাবা হয়েছেন ছোট নবাব সাইফ আলী খান। তারপর কেটে গেছে প্রায় ৩ মাস। ছেলের নাম তৈমুর রাখায় বিরূপ মন্তব্যের শিকারও হন খান দম্পতি এবং সোশ্যাল media য় যথাযথ উত্তর পোস্ট করে সকলের মুখ বন্ধ করে দেন সাইফ। সবই ঠিক চলছিল, কিন্তু হঠাৎ করেই এক খবরে নড়ে চড়ে বসেছেন নিন্দুকের দল। সাইফ নাকি মুম্বাইয়ের খার অঞ্চলে একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট কিনেছেন। ২৫ কোটি অর্থমূল্যের সেই অ্যাপার্টমেন্টটি কিন্তু বেগমজান কারিনা বা তৈমুরের জন্য নয়। গুজব উঠেছে বিশেষ কারুর জন্য কেনা হয়েছে সেই অ্যাপার্টমেন্টটি। তিনি হলেন এক সময়ের Bollywood কাঁপানো অভিনেত্রী ববিতা, সম্পর্কে সাইফ আলী খানের শাশুড়ি। এতদিন একটি ছোট বাড়িতে থাকতেন তিনি, তাই মেয়ে কারিনা ও জামাই সাইফ তাকে এই ৪ বেডরুমের ফ্ল্যাটটি উপহার দেন। প্রসঙ্গত, কারিনা কাপুরের বাড়ি ববিতার এই নতুন অ্যাপার্টমেন্ট থেকে ঢিল ছোড়ার দূরত্বে। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।